ওই বেড়া ওই রেস্টুরেন্টে চল এই জায়গায় সব দামি খাবার তো ওই রেস্টুরেন্টের খাবার ভালো দাম বেশি হইব না

টাকা বেশি গেলে কি হয়েছে এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো ভালো আমি তো যে যে এত কি আয় ভাই এই আপনার তখনো দেখা গেলাম এখানে বসে আছেন এখনো আপনি এখানে বসে আছেন কোনো সমস্যা জীবনটা এই সমস্যা সমস্যার কথা ভাই আপনি কি ক্ষুধার্ত কিছু খাবেন যদি খান তাহলে আমি আপনাকে এখান থেকে কিছু কিনা দিই না ভাই কিছু খামু না তো এইখানে এরকম ক্ষুদার অবস্থায় বসে আছেন কে সকাল এক জায়গায় কামের উদ্দেশ্যে বাইরেছিলাম ওই জায়গায় কাম হয় নি কা পরে অন্য জায়গায়ও কাম খুঁজলাম কোনো জায়গায়ও পাইলাম না তাহলে আমার খুব চিন্তা আমার পরিবার ক্ষুদার্ত আমি যদি কাম করে টাকা না নিয়ে যাই আমার পরিবার কি গো ও গোনা খায় থাকতে হইব ভাই কত একদিন কাম কইরা একদিন যদি কাম করি ভাই পাঁচশো টাকা পাই হ্যাঁ পাঁচশো টাকা লিখে মন খারাপ এত চিন্তা এই জন্য এইখানে বসে আসেন পাঁচশো টাকা কি ভাই মুখের দ্বারের কথা এই পাঁচশো টাকা তো ভাই অনেক কিছু আমার কাছে আমার পরিবার চলবো দুটা চাই লগ মুখে জুটবো আর এই পাঁচশোটা টাকা যদি আমি না নিয়ে যেতে পারি না ভাই আমার পরিবারের সদস্য মুখে দুটা ভাত জুটবো না ওরা ক্ষুধার্ত থাকবো ওরা খাইতে পারবো না আর এই চিন্তাটা আমার মাথায় ঘুরতে আছে কেমনে আমি কাম করমু কোন জায়গার থেকে আমি এখন ট্যাকা চুগার কইরা আমার পরিবারের মুখে দুটা ভাত তিল্লা দিমু কোনো জায়গায় কাম পাইতাছি না

পাঁচ হাজার টাকাও টাকা কিন্তু পাঁচশো টাকা কারো কাছে মূল্যহীন আর কারো কাছে পাঁচ হাজার টাকাও অমূল্যহীন